খুব ছোট্টবেলা থেকে আমার একটা বদ অভ্যাস, অল্প আঘাতেই আমি ভীষণ কষ্ট পাই। কেউ আমার সাথে খানিকটা খারাপ আচরণ করলেই আমার ভীষণ খারাপ লাগে। আবার কেউ আমার সাথে একটু ভালো আচরণ করলে আমি ভীষণ খুশি হই। কেউ আমাকে খানিকটা প্রায়োরিটি দিলেই তার প্রতি আমার ভীষণ ভালোবাসা কাজ করে। আমি যেমন খুব ছোট্ট কিছুতেই ভীষণ কষ্ট পাই, তেমনি খুব ছোট্ট কিছুতেই খুব আনন্দিত হয়ে উঠি। যে মানুষটা অসম্ভব ভালোবাসতে পারে, সে মানুষটা ঘৃণাও করতে জানে। যে মানুষটা রাগ করে বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে, সে মানুষটা প্রচণ্ড অভিমানে চিরতরে হারিয়েও যেতে পারে। আর যে মানুষটা অল্পতেই কেঁদে ফেলে, একটা সময়ের পর সেই মানুষটা প্রচণ্ড আঘাতে ঠায় দাঁড়িয়ে থাকতে পারে। এত ভালোবেসে আমি তোমায় পাবো না, অথচ কেউ একজন সাধনা ছাড়াই তোমায় পেয়ে যাবে। ওই যে একটা কথা আছে না, তোমাকে পাবো না জেনেও এতটা ভালোবাসি, তবে তোমাকে পেয়ে গেলে কতটা ভালোবাসতাম। কিন্তু না, আমরা যে জিনিসটা পাবো না সেটা জানি আমরা পাবো না, সেজন্য সেটাকে বেশি ভালোবাসি। আর যদি সেটাকে আমরা পেয়ে যাই, তাহলে কদর করতে ভুলে যাই। তাই কিছু কিছু প্রিয় জিনিস জীবনে না পাওয়াই ভালো। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারেরও ভাষা বুঝবে না। কারণ ফসল বৃষ্টির জলে হয়, বন্যার জলে নয়। আমাদের সবারই একটা নিজের মানুষ লাগে, খুব বেশি একাকিত্বে মাথা রাখার জন্য একটা কাঁধ লাগে, বুক ফেটে কান্না আসলে জড়িয়ে ধরার জন্য একটা বুক লাগে, খারাপ দিনগুলোতে ভরসা দেওয়ার জন্য বিশ্বস্ত একজোড়া হাত লাগে। আমাদের সবারই একটা মনের মানুষ লাগে। তুমি তাকে প্রায়োরিটি দিচ্ছ না, ইচ্ছে মতো ইগনোর করছো, অবহেলা করছো, তারপরেও বলছো যে থাকার সে এমনিতেই থাকে। না, তুমি ভুল। প্রায়োরিটি ম্যাটার করে। অপরদিকের মানুষটা ভালোবাসে বলে তাকে তুচ্ছ মনে করো না। তোমার যখন ইচ্ছে হবে আসবে, আর যখন ভালো লাগবে না তখন ইগনোর করবে, এমনটা হয় না। অপরদিকে যে আছে সে মানুষ তোমার খেলনা না, এতটাও তুচ্ছ ভেবো না। যেদিন হারিয়ে যাবে চিরতরে, সেদিন আর চাইলেও খুঁজে পাবে না।
কেউ যদি তোমাকে অপশন মনে করে, তাহলে সবার আগে জীবন থেকে তার ক্যাপশনটা ডিলিট করে দাও। কারণ আমরা কোনো সফটওয়্যার না যে প্রয়োজনে ইনস্টল দিল, ইউজ করলো, তার প্রয়োজন শেষে আনইনস্টল করে দিল।